আমি আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনারা একদম কম প্রাইসের মধ্যে ব্যাগ ভর্তি করে শপিং করে নিয়ে আসতে পারেন এবং এইখানে প্রত্যেকটা জিনিসের একদম অ্যাকচুয়াল প্রাইসটাই বলে দেওয়ার চেষ্টা করব। আর এটার লোকেশনটা কোথায় এবং কিভাবে যেতে হবে তার সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমরা নিয়ে যাব আপনাদেরকে আমার সাথে এমন একটা জায়গায় যেখানে গেলে আপনারা একদম কম দামের মধ্যে অনেক অনেক শপিং, পছন্দ মতো শপিং করে নিতে পারবেন। আর সামনে যেহেতু ঈদ চলেই আসছে, অলরেডি কিন্তু অনেক মানুষের শপিং স্টার্ট হয়েও গিয়েছে। আর আমি চেষ্টা করব ঈদের আগ পর্যন্ত আপনাদের সাথে অনেক শপিং ভিডিও শেয়ার করার জন্য, যেন আপনাদের জন্য অনেক হেল্পফুল হয় আর আপনারাও জানতে পারেন যে কোথায় কি কি নতুন ঈদের কালেকশন চলে আসছে। সো আজকে আমরা চলে যাচ্ছি মতিঝিল হলিডে মার্কেটে। আর আমি হচ্ছে যেহেতু মিরপুর থেকে গিয়েছি তো অবভিয়াসলি আমি মেট্রো রেল দিয়েই যাব। সো মেট্রো রেল দিয়ে আমি হচ্ছে মতিঝিলে মেট্রো রেল স্টেশনে নেমে গিয়েছি। তারপরে ওখান থেকে হচ্ছে আমি একটা রিক্সা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এই মতিঝিল হলিডে মার্কেটটা হচ্ছে মতিঝিল যে আইডিয়াল স্কুলটা আছে সেই আইডিয়াল স্কুলের ঠিক সামনেই এই হলিডে মার্কেটটা বসে। আর আমি যেহেতু স্টেশন থেকে রিক্সা নিয়েছি, আমার কাছে ত্রিশ থেকে চল্লিশ টাকা মনে হয় রিক্সা ভাড়া নিয়েছে হলিডে মার্কেটে আসতে। আর এই হলিডে মার্কেটটা হচ্ছে প্রতি শুক্রবার বসে। প্রতি শুক্রবার একদম সকাল মেবি দশটার থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এই হলিডে মার্কেটটা বসে। সো আমি ফার্স্টে যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো কিছু কাপড় ক্যারি করার মতো ব্যাগ, ওগুলোর প্রাইস ছিল দেড়শো থেকে দুশো টাকার মধ্যে চাচ্ছিল আমার কাছে। আর এখন যে ফ্লাওয়ারগুলো, আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো দেখাচ্ছি এগুলোর এক একটার এক এক রকম প্রাইস ছিল। বাট এখানে একশো টাকার থেকে ফ্লাওয়ারের রেঞ্জ ছিল একশো, দুশো, তিনশো টাকার মধ্যে, মানে এক একটার অনুযায়ী এক এক রকম প্রাইস, প্রত্যেকটার একরকম সিমিলার প্রাইস না। সো তারপরে এটা শেষ করে এখানে হচ্ছে আমি কিছু বেডশিট দেখছিলাম। এখানে বাটিকের কিছু বেডশিট ছিল বিভিন্ন কালারের মধ্যে। এই বেডশিটগুলো হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে চাচ্ছিল। এখানে বিভিন্ন কালারের আপনারা বেডশিট পেয়ে যাবেন। আর এগুলো দিয়েও কিন্তু আসলে বেডশিট জিনিসটা কিন্তু একটু কালারফুল হলে দেখতে বেশি ভালো লাগে। সো এগুলো চার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে চাচ্ছিল। একটু বার্গেনিং করলে হয়তোবা আপনারা এখানে কিছুটা কমে নিয়ে নিতে পারেন। আর এখান থেকে কিন্তু বার্গেনিং করেই শপিং করতে হবে। সো তারপরে এখানে হচ্ছে আমি কিছু ফিঙ্গার রিং, তারপরে ইয়াররিং দেখছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফিঙ্গার রিং ছিল। ফিঙ্গার রিংগুলোর প্রাইস দুশো টাকা থেকে তিনশো টাকা করে চাচ্ছিল। তারপরে ইয়াররিংগুলোও এরকমই চাচ্ছিল।
আর আমার কাছে এই জিনিসগুলোর প্রাইস একটু বেশি মনে হয়েছে, ফিঙ্গার রিংগুলো, তারপর ইয়াররিং যেগুলো দেখাচ্ছিল, তো কোয়ালিটি অনুযায়ী আমার কাছে মনে হয়েছে প্রাইসটা একটু হাই। সো আমি আজকে চেষ্টা করব প্রত্যেকটা যেটা লো প্রাইস সেটা সেটাই বলার জন্য, আর যেটা একটু প্রাইস আমার কাছে বেশি মনে হয়েছে সেটাও আমি আপনাদেরকে বলবো যেটা আমার কাছে আসলেই প্রাইসটা বেশি মনে হয়েছে। সো এখানে আমার কাছে কিছু কিছু জিনিস অনেক ভালো লেগেছে, সুন্দর সুন্দর জিনিস ছিল, বাট প্রাইসটা একটু হাই মনে হয়েছে। তো তারপরে এখানে হচ্ছে সবথেকে মেয়েদের যেটা পছন্দ, বাড়ি বাসার হাঁড়ি পাতিল দা এগুলো দেখলেই কিন্তু মেয়েরা একটু এখানে এসে আটকে যায়। সো এখানে কিন্তু আপনারা তিনশো থেকে চারশো টাকার মধ্যে অনেক রকমের হাঁড়ি পাতিল এগুলো পেয়ে যাবেন। আর এখানে কিছু গজ কাপড় সেল করছিল। এই গজ কাপড়গুলো সত্তর থেকে আশি টাকা করে গজ চাচ্ছিল, মানে আপনি যেটাই নেন না কেন সত্তর বা আশি এইরকম রেঞ্জের মধ্যে এখানে বিভিন্ন রকমের কটনের মধ্যে বিভিন্ন কালারের গজ কাপড় ছিল। মানে বাসায় রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, একটু লেস দিয়ে বানালে কিন্তু বেশ এগুলো দেখতে ভালো লাগে। তারপরে এই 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 শপটাতে মানে দোকানটাতে আরও কিছু বেডশিট ছিল। এই দোকানের কিছু বেডশিট আমার কাছে বেশ ভালো লেগেছে, মানে কোয়ালিটিটা একটু ভালো মনে হয়েছে আমার কাছে। তো এই এগুলোর কোয়ালিটি যেহেতু একটু ভালো ছিল, সো দামটা <laughs> একটু ভালো। তো এখানে যে বেডশিটগুলো দেখাচ্ছিল এগুলো ছয়শো টাকা করে চাচ্ছিল আমার কাছে। সো এখানকার বেডশিটগুলো দেখলাম যে না, ওদের কোয়ালিটি যেহেতু ভালো সো দামটা একটু ভালো হবেই, বাট রিজনেবলি আমার কাছে মনে হয়েছে বেডশিট অনুযায়ী দামটা মনে হয়েছে খুব যে বেশি হাই সেরকম না। আর এই দোকানটাতে এসে আমার কাছে বেশ কয়েকটা হাঁড়ি পাতিল পছন্দ হয়েছে। আমি এখানে এসে কয়েকটা দেখছিলাম নেওয়ার জন্য, এখান থেকে আমি দুইটা নিয়েও নিয়েছি, কারণ এই দোকানে আমার কাছে একটু ভালো মনে হলো যে হাঁড়ি পাতিলগুলো, এই পাতিলটা দুইশো টাকা চাচ্ছিল আমার কাছে, আর এইটা কিন্তু অনেকটা হেভি ছিল।
এখানে আপনারা গেলে আরও অনেক রকমের বাসার জিনিসপত্র, মানে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আমাদের সংসারের প্রয়োজন হয় তার প্রত্যেকটা জিনিসই এখানে একটু পেয়ে যাবেন। বাট একটু দামাদামি করে তারপর বেছে, সুন্দরটা বেছে তারপরে নিতে হবে, কারণ এখানে অনেক জিনিস থাকে যেগুলো একটু প্রবলেম থাকে, ওইটা একটু চেক করে ভালো করে নিলে কিন্তু অনেক ভালো জিনিস রিজনেবলের মধ্যে নেওয়া যায়। তো এই কড়াইটাও আমি দেখছিলাম, এই কড়াইটা ভালো মজবুত ছিল, অনেক হেভি লেগেছে আমার কাছে, কিন্তু এটার প্রাইসটা একটু বেশি মনে হচ্ছিল। সো এটা প্রাইস মনে হয় আমার কাছে সাড়ে ছয়শো না সাতশো টাকা চাচ্ছিল, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, ভিতরে অনেক স্ক্র্যাচ পড়া ছিল, that's why এটা আর পরে নেওয়া হয় নাই। আর এখানকার আমি সবথেকে বলবো যে সাজেস্ট করবো মতিঝিল হলিডে মার্কেট থেকে আপনারা আর কিছু কেনেন না কেনেন, বা মানে কার্টেইনটা অবশ্যই কেনা উচিত, কারণ এখানে কার্টেনগুলো বেশ সুন্দর সুন্দর কার্টেইন ছিল, আর ওগুলা বেশ রিজনেবলই আমার কাছে মনে হয়েছে। আমি যে ফার্স্টে কার্টেনটা দেখালাম ওটা মেবি আট কুচির যেটা ছিল সেটা তেরোশো না বারোশো টাকা করে চাচ্ছিল, আর ছয় কুচিরটা আর একটু দাম কম ছিল। তো এই, এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কিছু কার্টেইন ছিল। এখানে ভারী কিছু কাপড়ের উপরও কার্টেইন ছিল। তারপরে ড্রয়িং রুমে দেওয়ার জন্য কিছু নেটের উপরে বা হাল অফ হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে যে কার্টেনগুলো আমরা বা অ্যাশ কালারের কিছু নেটের উপরে কাজ করা কার্টেনগুলো খুঁজি ড্রয়িং রুমে ডেকোরেট করার জন্য, তো ওই কার্টেনগুলো হচ্ছে এখানে ছিল। এই কার্টেন যেটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, এটার কিন্তু অনেকগুলো কুচি ছিল আর এটার প্রাইস ছিল বারোশো না তেরোশো টাকা এরকম আমার কাছে চাচ্ছিল। এই কার্টেনটা আমার কাছে বেশ সুন্দর মনে হয়েছে আর এটার কোয়ালিটিটাও বেশ ভালো ছিল। তারপরে এখানে অনেক রকমের কিছু সালোয়ার কামিজ আপনারা পেয়ে যাবেন। এখানে বেশিরভাগ সালোয়ার কামিজই হচ্ছে কটনের ওপরে ছিল। এই ড্রেসটা আমার কাছে, এটা একটা থ্রি পিস ছিল, এই ড্রেসটা আমার কাছে অনেক সুন্দর মনে হয়েছে। স্পেশালি এটার দোপাট্টাটা অনেক সুন্দর ছিল, ম্যাটেরিয়ালটাও অনেক ভালো ছিল, মানে কোয়ালিটিটা অনেক ভালো। এটার প্রাইসটা আমার কাছে চেয়েছে এক হাজার টাকা। আর এখানে কিন্তু এর থেকেও কম দামের মধ্যে আপনারা সালোয়ার কামিজ পেয়ে যাবেন, পাঁচশো টাকা ছয়শো টাকার মধ্যেও কিন্তু এখানে অনেক সালোয়ার কামিজ আপনারা পাবেন। বাট উনি যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে ছিল, মানে একটু ভালো কোয়ালিটির ছিল। তারপরে এখানে কিছু সুতি কাপড় বা শাড়ি যেটা বলে, এখানে আপনারা আসলে অনেক ধরনের শাড়ি পেয়ে যাবেন, সুতি শাড়ি থেকে শুরু করে তারপর জর্জেট শাড়ি। এখানে যে কোনো শাড়ি, যে শাড়ি আপনারা নেন না কেন, প্রত্যেকটা শাড়ি হচ্ছে এখানে দুশো টাকা করেছিল। মানে এখানে কিন্তু জর্জেট, সুতি, তারপর আরও বিভিন্ন রকমের আপনারা এখানে শাড়ি পেয়ে যাবেন। বাট এখান থেকে আপনারা যে কোনো শাড়ি পারচেস করেন না কেন প্রত্যেকটা প্রাইস দুশো টাকা করে নিবে। তারপরে এখানে আপনারা কিছু লেসের কালেকশনও পেয়ে যাবেন। এখানে দশ থেকে পনেরো টাকা গজের লেস আপনারা চিকন চিকন যে লেসগুলো আপনার আমরা জামায় ইউজ করে থাকি ওই লেসগুলো এখানে পেয়ে যাবেন। এগুলো দিয়ে জামা কিন্তু একটা কটন ড্রেস অনেক সুন্দর করে মেকিং করা যায়। তো তারপর এখানে আমার এই গজ কাপড়টা বেশ ভালো লেগেছে। এই গজ কাপড়গুলো দুশো থেকে আড়াইশো টাকা করে গজ চাচ্ছিল। তো এটার কালারটাও অনেক সুন্দর। তারপরে হচ্ছে আর কাপড়টাও বেশ ভালো ছিল। তো এটা দিয়ে ড্রেস বানালে কিন্তু আসলে দেখতে অনেক ভালো লাগবে, আর একটু যদি ডিজাইন করে বানানো যায়। তো এখানে ম্যাক্সিমাম এক একটার একটু অন্যগুলার রেঞ্জ আরেকটু বেশি ছিল, তিনশো টাকা করেও এখানে গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। এখানে নেটের, তারপরে হচ্ছে একটু নেটের উপরেই এখানে এমব্রয়ডারি করা বেশি গজ কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন। তো এগুলো দিয়ে আপনারা ইচ্ছা করলে ড্রেস বানাতে পারেন বা গাউন বানাতে পারেন, লেহেঙ্গা বানাতে পারেন, যার যেটা ইচ্ছা আর কি ওইভাবেই আপনারা ড্রেস মেকিং করে নিতে পারেন। তো এখানে এই পিঙ্ক কালার একটা গজ কাপড় ছিল, এটা তিনশো টাকা করে গজ যাচ্ছিল। তারপরে এখানে কিছু কটনের মধ্যে থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কালারের কালারফুল কিছু থ্রি পিস ছিল, এগুলো তিনশো থেকে চারশো টাকার মধ্যে এই সালোয়ার কামিজগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর এক একটার এক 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 রেঞ্জের মধ্যে ছিল। এগুলো বাসায় রাফ ইউজ করতে পারেন আপনারা ইচ্ছা করলে, মানে বাসায় রাফ ইউজ রেগুলার ওয়্যারের জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট। বাসায় এগুলো দিয়ে যদি সুন্দর করে ড্রেস মেকিং করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর এখানে কিন্তু একদম আইডিয়াল স্কুলের দুই পাশেই, মানে রাস্তার এই পাশ ও পাশ দুই পাশেই কিন্তু একদম এক সিরিয়ালে এই দোকানগুলা বিভিন্ন রকমের জিনিস নিয়ে বসে। আসলে সবগুলো দেখানো তো পসিবল না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর আপনারাও অনেক বোর হয়ে যাবেন। সো আমি চেষ্টা করেছি এক পাশের যে দোকানগুলো আছে প্রত্যেকটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু একটু করে। আর এই হেয়ার ব্যান্ডগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলো প্রত্যেকটা হেয়ার ব্যান্ড হচ্ছে পার পিস বিশ টাকা করে চাচ্ছিল। তো এখানে ভালো ভালো কিছু হেয়ার ব্যান্ড আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে কিছু ওয়াল ক্লক ছিল, মানে দেওয়াল ঘড়ি ছিল। এই ঘড়িগুলা দুশো থেকে মেবি মনে হয় আমার কাছে তিনশো টাকা করে চেয়েছে। এখানে বিভিন্ন রকমের ওয়াচও আপনারা পেয়ে যাবেন। এই তো রাস্তার। আর আমি যেহেতু শুক্রবার করে গিয়েছিলাম, আমি আপনাদেরকে বলবো যে শুক্রবার সকালটাতে একটু যাওয়ার জন্য, কারণ বিকালবেলা কিন্তু অনেক বেশি ভিড় থাকে। আমি যেহেতু বিকাল করে গিয়েছিলাম, তো বিকালবেলা কিন্তু অনেক অনেক ভিড় থাকে। কারণ আপনি যে একটা জিনিস দেখে বুঝে চিন্তা করে নেবেন, ওই ওইভাবে আসলে নেওয়া যায় না। এত ভিড়, এত মানুষের ভিড় থাকে, হাঁটার মতো অবস্থা থাকে না। সো যারা এখান থেকে শপিং করতে চান তারা চেষ্টা করবেন একটু সকালের দিকে যাওয়ার জন্য, বিকালটাকে একটু অ্যাভয়েড করার ট্রাই করবেন, না তাহলে একদম স্বাচ্ছন্দ্য মতো শপিং করে নিতে পারবেন। তো এই কুশন কাভারগুলোও কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। এগুলো প্রত্যেকটা কুশন কভার দুশো টাকা করে যাচ্ছিল।
আর এখানে আসলে কিন্তু আপনাদেরকে একটু খুঁজে খুঁজে ভালো জিনিসটা বেছে বের করে নিতে হবে নিজের পছন্দ মতো, কারণ এখানে অনেক দোকান, অনেক রকমের জিনিস। আর হ্যাঁ, আমি সবথেকে মানে বারবার একটা কথা বলছি, এখানে আসলে কিন্তু অবভিয়াসলি বার্গেনিং করে জিনিস নিতে হবে, তাহলে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। কারণ এখানে কিছু কিছু দোকানে মোটামুটি কম রেঞ্জের মধ্যে জিনিস পাবেন, বাট কিছু কিছু দোকানে কিন্তু ভালোই দাম ওরা বলে, আমার কাছে কম মনে হয় নাই। সো ইচ্ছা ওটা একটু বার্গেনিং করে আপনারা হয়তো বা একটু কমায় নিয়ে নিতে পারেন। সো এখানে কিছু টোট ব্যাগ ছিল, টোট ব্যাগগুলো দুশো থেকে তিনশো টাকা করে চাচ্ছিল। আর এখানে বিভিন্ন রকমেরও আপনারা পার্স পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের কিছু হ্যান্ডব্যাগ ছিল, এই হ্যান্ডব্যাগগুলোও কিন্তু অনেক সুন্দর এই পার্সগুলো। তো এগুলো হচ্ছে তিনশো থেকে চারশো টাকার মধ্যে চাচ্ছিল, মানে একটু বার্গেনিং করে নিতে হবে আর কি, এরকম একটা অবস্থা। আর এত ভিড়াভিড়ির মধ্যে আসলে দেখাও যায় না ওইভাবে। আর এখানে হচ্ছে কিছু ঘর সাজানোর মেটালের জিনিসপত্র ছিল, এগুলো দিয়ে আপনারা আপনাদের বাসার কোনো একটা কর্নার বা বেলকনি অনেক সুন্দর করে কিছু ফ্লাওয়ার বা কিছু গাছ দিয়ে সাজিয়ে নিতে পারেন। তো এটার আসলে আমার দামটা তেমন একটা জিজ্ঞাসা করা হয়নি, সো আমি আন্দাজে কোনো দাম আপনাদেরকে বলতেও পারছি না এটার। তো তারপরে এই তো দেখান অবস্থা, আরও ভিড় ছিল, মানে ভেতর থেকে আমি যখন বের হয়েছি তখন রাস্তার উপরেই এত মানুষ ছিল, ভেতরে তো আরও বাজে অবস্থা ছিল। এই তো এইটা হচ্ছে আইডিয়াল স্কুলটা, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আইডিয়াল স্কুল। আইডিয়াল স্কুলের সামনেই একদম রাস্তার এই পারে ও পারে দুই পাশে কিন্তু এই হচ্ছে হলিডে মার্কেটটা বসে, একদম প্রতিদিন শুক্রবারেই এটা বসে। তারপরে এখানে এই দোকানটাতে এসে আমার কাছে কয়েকটা ওয়ান মানে টু পিস পছন্দ হয়েছে। এগুলা কিন্তু বেশ সুন্দর কিছু টু পিস ছিল। প্রত্যেকটা টু পিসের প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে চাচ্ছিল, মানে জামা আর পায়জামা, এটার দোপাট্টা ছিল না। এখানে বিভিন্ন কালার ডিজাইনগুলো এক ছিল, বাট কালারগুলো বিভিন্ন রকমের কালার আপনারা এখানে পেয়ে যাবেন। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটার অনেক সুন্দর সুন্দর। তো এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখান থেকে আপনারা ইচ্ছা করলে একটু দামাদামি করে সুন্দর সুন্দর কিছু টু পিস নিয়ে নিতে পারেন। সো আপনারা যারা একটু সামনে যেহেতু ঈদ, একটু বাজেট ফ্রেন্ডলি কিছু জিনিসপত্র কিনতে চাচ্ছেন, মানে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ঘরের ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে ঘরের তারপরে বা বিভিন্ন রকমের জিনিসপত্র কিনতে চাচ্ছেন, তারা ইচ্ছা করলে এখান থেকে অবশ্যই শপিং করে নিয়ে নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কমের মধ্যে অনেক অনেক শপিং করে নিতে পারেন। তো এই দোকানটাতেও হচ্ছে অনেক রকমের শাড়ির কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে কাতান শাড়ির কালেকশন বেশি আপনারা পাবেন। এখানে হচ্ছে ম্যাক্সিমাম শাড়িগুলো সাতশো, আটশো, এক হাজার টাকার মধ্যে চাচ্ছিল, মানে বিভিন্ন রেঞ্জের মধ্যে ছিল। এই যে শাড়িটা দেখাচ্ছে এটার প্রাইস সাতশো টাকা করে চাচ্ছিল আমার কাছে। সো এখানে ম্যাক্সিমাম শাড়িগুলোই হচ্ছে কাতানের ওপরে করা ছিল। এখন যে শাড়িটা দেখাচ্ছে এই শাড়িটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা চেয়েছে আমার কাছে। তো আপনারা বার্গেনিং করে হয়তো বা কিছুটা কমিয়ে নিয়ে নিতে পারবেন। আর এইখানে আসলে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন কালারের কালারফুল কিছু ফ্লাওয়ার পেয়ে যাবেন, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, যেগুলো দিয়ে আপনারা বাসার যে কোনো একটা কর্নার খুব সুন্দর করে সাজাতে পারেন। সো আমার আজকে এই ভিডিওটি এ পর্যন্তই শেষ করে দিব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এরকম কিছু ভিডিও মেকিং করার জন্য, যেন আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হয় বা আপনারা জানতে পারেন, ইনফরমেশন পান। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর কিছু শপিং ব্লগ দেখতে হলে চোখ রাখতে হবে আমার Sumi's Daily Vibe এই চ্যানেলটিতে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।